বেঁচে আছি মরার মতো আমি কেন মরি না, মরে গেলে খুঁজবি আমায় সেই দিন তো পাবি না। বেঁচে আছি মরার মতো আমি কেন মরি না, মরে গেলে খুঁজবি আমায় সেই দিন তো পাবি না। পরে রবে আমার স্মৃতি কাঁদাবে তোমারে, আমি আজও তোমায় খুঁজি তুমি খুঁজো কাহারে। বেঁচে আছি মরার মতো আমি কেন মরি না, মরে গেলে খুঁজবি আমায় সেই দিন তো পাবি না। ও ঘুম আসে না মন মানে না আমার তুমি কই, একসাথে ঘুমাবো বলে তাই তো আজও জেগে রই। ঘুম আসে না মন মানে না আমার তুমি কই, একসাথে ঘুমাবো বলে তাই তো আজও জেগে রই। বেঁচে আছি মরার মতো আমি কেন মরি না, মরে গেলে খুঁজবি আমায় সেই দিন তো পাবি না। বেঁচে আছি মরার মতো আমি কেন মরি না, মরে গেলে খুঁজবি আমি সেই দিন তো পাবি না। চার দুয়ারের মাঝে শোয়াইয়া আগরবাতির সুবাস ছড়াইয়া, চার দুয়ারের মাঝে শোয়াইয়া আগরবাতির সুবাস ছড়াইয়া, আমারে দেখতে আসিবে কেহ কান্নায় ভাসিবে, ঢাকিবে দেহটারে থান কাপড়ের তলে। ও মা মইরা গেছে তোমার পাগল ছেলে, ও মা মইরা গেছে তোমার পাগল ছেলে, ও মা গো মইরা গেছে তোমার পাগল ছেলে। এখন আর তোমার ছেলে করবে না পাগলামি, এখন আর ডাকলে ও মায় আসবো না আর আমি। এখন আর তোমার ছেলে করবে না পাগলামি, এখন আর ডাকলে ও মায় আসবো না আর আমি। কইরা দিও মাফ মাগো দিও না অভিশাপ, তোমার মতো এই দুনিয়ায় আপন নাহি মেলে। ও মা মইরা গেছে তোমার পাগল ছেলে, মাগো মইরা গেছে তোমার পাগল ছেলে।
ও মা মইরা গেছে তোমার পাগল ছেলে, আমার টাকা নেই বলে ওরে তুইও গেলি চলে, তুই ছাড়া এ আমার আজ ভেতরটা জ্বলে, তুই পরের বাহু ডোরে আমার ভেতর যাচ্ছে পুড়ে, তুই হিনা এ আমিটা তিলে তিলে যাচ্ছি মোরে, আমার পুরুষে পুরুক বুক তুই কুড়ারে তোর সুখ, তবু মরার আগেও আমি দেখবো না রে তোর মুখ, আমার মৃত আত্মাটা তোকে ডাকবে একদিন খুব, আমি দেখবো সেদিন তুই ওরে কেমনে রবি চুপ, আমার টাকা নেই বলে ওরে তুইও গেলি চলে, তুই ছাড়া এ আমার আজ ভেতরটা জ্বলে, তুই পরের বাহু ডোরে আমার ভেতর যাচ্ছে পুড়ে, তুই হিনা এ আমিটা তিলে তিলে যাচ্ছি মোরে, আমার পুরুষে পুরুক বুক তুই কুড়ারে তোর সুখ, তবু মরার আগেও আমি দেখবো না রে তোর মুখ, আমার মৃত আত্মাটা তোকে ডাকবে একদিন খুব, আমি দেখবো সেদিন তুই ওরে কেমনে রবি চুপ। আমার ভীষণ কষ্ট হয় ওরে সে তো আমার নয়, ওরে করলো রে সে এক হায় নিখুঁত অভিনয়।
তো প্রিয় দর্শক, আমরা এই যে ভাই, আপনার নাম জানেন কি ভাই?
ভাই আমার নাম হচ্ছে জুবাইর আলম খান।
জুবায়ের আলম খান, সেই নরসিংদী থেকে ঢাকায় এসেছে। সে কিন্তু আতিফ আহমেদ নিলয়ের ভক্ত। তো আতিফ আহমেদ নিলয়ের যারা ভক্ত আছেন, যারা তার গানগুলো শুনে থাকেন, তারা অবশ্যই ভাইটিকে সাপোর্ট করবেন, কারণ এখন আর আতিফ আহমেদ নিলয় নাই, নিলয়ের গান কিন্তু সে করলো। তো দর্শকদের বলেন।
আসলে আপনারা যারা আমার গানগুলো দেখেছেন, যে আতিফ আহমেদ নিলয়ের গানগুলো আমি করেছি, কাভার করেছি, তারা অবশ্যই যদি ভালো লেগে থাকে, যেহেতু আতিফ আহমেদ নিলয় এখন নাই, সো ওনার মানে যেই খালি জায়গাটা, শূন্যস্থানটা, সেটা যেন আমি ভালোবাসাটা ওইটা যেন আমি নিতে পারি আপনাদের কাছ থেকে, দর্শকদের কাছ থেকে, এবং আমি যেন ওনার গানগুলো খুব সুন্দর করে আপনাদের সামনে উপস্থাপন করতে পারি এবং আরো নিচ থেকে সুন্দর সুন্দর গান আপনাদেরকে উপহার দিতে পারি দর্শক।
ভালোবাসাটা
সেই জন্য আমার জন্য সবাই দোয়া করবেন, আমাকে ভালোবাসা দিবেন এবং আমার গানটা বেশি বেশি করে শেয়ার করে আমাকে উপরে ওঠার এবং সামনে এগিয়ে যাবার সুযোগ করে দিবেন।
শেয়ার করবেন।
Thank you.
তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আপনারা এই ভিডিওটি এমন ভাবে শেয়ার করবেন যেন সারা বিশ্বের মানুষ দেখতে পারে। সেই আশা এবং আকাঙ্ক্ষাকে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।